আজকে সমাবেশ যোগ্য শিক্ষক শিক্ষিকা যারা তৃণমূল সরকারের বদান্যতায় রাস্তায় হাহাকার করছে, আন্দোলন করছে, পুলিশের মার খেতে হচ্ছে, লাঠি খেতে হচ্ছে, তাদের যোগ্য অধিকারকে ফিরিয়ে দিতে হবে। মুর্শিদাবাদ জেলায় যে সমস্ত রাজনৈতিক চক্রান্ত করে ব্যক্তি এই মুর্শিদাবাদ জেলায় সাম্প্রদায়িক সম্প্রীতি ক্ষুণ্ণ করার চেষ্টা করে, তাদেরকে গ্রেপ্তার করতে হবে।
2026 সালে তৃণমূল আর বিজেপিকে মুছে ফেলে দিয়ে অধীর চৌধুরীকে হাতকে শক্ত করে সংবিধানকে প্রতিষ্ঠা করতে হবে। আমাদের হিন্দু মুসলিম সম্প্রীতিকে এখানে বজায় রাখতে হবে।
ধর্ম নিয়ে বিভেদ সৃষ্টি করবে মানুষদেরকে, যেমন করেছে 2021 সালে। তো বন্ধুগণ, কেন আমরা বিভেদ হব এই দুটো রাজনীতি পার্টিদের জন্য? আমরা যে কংগ্রেস পার্টিতে আছি, আমরা চাইছি উন্নয়ন সবার জন্য, আমরা চাইছি ইকুয়ালিটি সবার জন্য, সুযোগ সবার জন্য। এটা হচ্ছে কংগ্রেস পার্টি। যেমন রাহুল গান্ধী বলেন, नफरत की बाजार में, नफरत की बाजार में आप मोहब्बत की दुकान खोलिए, বলেছেন তো, এত সুন্দর কথা বলেছেন। এটা কংগ্রেস পার্টি চাইছেন সবার জন্য। তো বন্ধুগণ, এটাই আমাদের করতে হবে।
আজকে কোরআন কখনো বলেনি যে মুসলমান হতে, গীতা কখনো বলেনি হিন্দু হতে, বাইবেল কখনো বলেনি কাউকে খ্রিস্টান হতে। কিন্তু দিদিতে আর মোদিতে কম্পিটিশন। মন্দির যেমন করছেন, মসজিদও তো করতে হবে। ইমাম ভাতা যখন দিচ্ছেন, মুয়াজ্জিন ভাতা দিচ্ছেন, পুরোহিত ভাতাও দিতে হবে।
Bangla Today Now.